তারপরে আমরা তো মার্শাল্লাহ বিয়ার ভিতরে এখন শুরু হইছে, বিয়ার ভিতরে গায়ে হলুদের নাম দিয়া এবার আর ফাঁস ওয়াক্ত নামাজ পড়ে মসজিদ কমিটির সভাপতি, এবার আর জিয়ের বিয়াতে দাউদকান দিয়ে ফলা দাউদকান দেখতে ফলাফান আনছে নাচনের লেগে। আর এমন মাইক, এমন আওয়াজ, কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া ফেলে। ঠিক রে, গুমুর গুমুর ফুরা মনে হয় যেন একটা ভূমিকম্প আইয়া রয়েছে, এইরকম মাইক। হেতান রুয়ে হেবলা করতেছেন, এই মাইকটি বার করে কি আমরা ওয়াজের বেলা এগুল দিয়া কু, এগুল দিয়া সু, এই কারবার চলতে আছে। আর এতান গানও নিয়ে আছে, ফাড়াই নাই একবার। এতান গানও দাও না, বাড়া ফাইলে দাও না গানও। বাহি ছয় মাস কিতা করো? আচ্ছা টেবিলে গানও দেন। আল্লাহ হেসা কথা কইয়া থাকলে তারে বরকত দিও, দোয়া করে দিছি তোমার। মিশা কথা কইলে কি তা হেটা আর কইছি না আর কি, এটা বুঝ করবো আল্লাহ আমার আর বিচার দিয়া লাভ।